সহবাসের পর বীর্য বেরিয়ে গেলে কি বাচ্চা গর্ভধারণ করা সম্ভব? সহবাসের পর যোনি থেকে বীর্য বের হয়ে যায় কেন? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। সহবাসের পর যোনি থেকে বীর্য বের হয় কেন? সহবাসের পর যোনিপথ থেকে কিছু বীর্য বের হওয়া সাধারণ ব্যাপার। এটি বিভিন্ন কারণে ঘটতে পারে, যেমন যোনি সংকোচন। যৌন উত্তেজনার সময় পুরুষ এবং মহিলা উভয়ই পেশি সংকোচন অনুভব করে। এই সংকোচনের কারণে যোনির দেয়ালগুলিতে ছেঁকে ফেলতে পারে এবং সহবাসের সময় প্রবেশ করা কিছু বীর্য বের করে দিতে পারে। অবশিষ্ট বীর্য। বীর্যপাতের পরে কিছু বীর্য যোনি খালে বা জরায়ুর চারপাশ থেকে যেতে পারে। এই অবশিষ্ট বীর্য সহবাসের পর বেরিয়ে যেতে পারে, বিশেষ করে যখন একজন মহিলা অবস্থান পরিবর্তন করে বা উঠে দাঁড়ায়। তৈলাক্তকরণ বা যোনিস্রাব। যোনি তৈলাক্তকরণ এবং প্রাকৃতিক যোনিস্রাব বীর্যের সাথে মিশে যেতে পারে। এতে মনে করা হয় যেন সহবাসের পর বীর্য বের হচ্ছে। এটি বীর্যপাতের অনুভূতি তৈরি করতে পারে, যদিও এটি শুধুমাত্র বীর্য নাও হতে পারে। মধ্যাকর্ষণ। বীর্য একটি তরল পদার্থ এবং মধ্যাকর্ষণ একটি সহবাসের পরে যোনি থেকে প্রবাহিত হতে পারে। যখন একজন পুরুষের বীর্যপাত হয়, তখন বীর্যপাতের শক্তি যোনিতে বীর্যে প্রভাবিত করে, কিন্তু এর সবই অগত্যা ভিতরে থাকে না। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে সহবাসের পরে কিছু স্তরে বীর্য বের হওয়া স্বাভাবিক এবং এটি উদ্বেগের কারণ হওয়া উচিত নয়। যদি আপনার অত্যধিক বা ক্রমাগত তরল স্রাব বা অস্বাভাবিক গন্ধ, অস্বস্তি বা অন্যান্য উপসর্গ থাকে, তাহলে সঠিক মূল্যায়নের জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হয়। এটি ভ্রান্ত ধারণা রয়েছে যে সহবাসের পরে যদি যোনি থেকে বীর্য বের হয় তবে এর অর্থ মহিলা গর্ভধারণ করতে পারে না বা গর্ভবতী হতে পারে না। এটা ভুল ধারণা। সহবাসের পর বীর্য বেরিয়ে গেলে কি গর্ভধারণ হওয়া সম্ভব? গর্ভধারণের প্রক্রিয়াটি শুধুমাত্র শুক্রাণু দ্বারা একটি ডিম্বাণু নিষিক্তকরণ জড়িত, যা সাধারণত মহিলা প্রজনন ব্যবস্থার মধ্যে ঘটে। আরও বিস্তারিতভাবে প্রক্রিয়া ব্যাখ্যা করা যাক। সহবাসের সময় যখন একজন পুরুষের বীর্যপাত হয়, তখন শুক্রাণুযুক্ত বীর্য নারীর যোনিতে নির্গত হয়। তারপর শুক্রাণু জরায়ুর মধ্য দিয়ে জরায়ুতে এবং অবশেষে ফ্যালোপিয়ান টিউবে ভ্রমণ করে। ফ্যালোপিয়ান টিউবে যদি একটি ডিম্বাণু উপস্থিত থাকে, তবে এক বা একাধিক শুক্রাণু ডিম্বাণু ভেদ করতে এবং নিষিক্ত করতে সক্ষম হতে পারে, যার ফলে গর্ভবতী হয়। সহবাসের পরে বীর্য বের হওয়া একটি সাধারণ ঘটনা এবং বিভিন্ন কারণে ঘটতে পারে, যেমন মাধ্যাকর্ষণ জনিত অবশিষ্ট বীর্য বা শারীরিক কার্যকলাপ। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এমনকি কিছু বীর্য বেরিয়ে গেলেও সাধারণত ডিম্বস্ফোটন ঘটলে একটি ডিম্বাণু নিষিক্ত করার জন্য প্রজনন সিস্টেমের ভিতরে যথেষ্ট পরিমাণ শুক্রাণু উপস্থিত থাকে। এটি উল্লেখ করার মতো যে সফল নিষিক্তকরণ এবং গর্ভধারণ শুক্রাণু স্বাস্থ্য এবং গতিশীলতা, একটি পরিপক্ক ডিম্বাণুর উপস্থিতি এবং মহিলার ডিম্বস্ফোটন চক্রের সাথে মিলনের সময় সহ বিভিন্ন কারণের উপর নির্ভর করে। উপরস্থ অন্যান্য কারণ যেমন মহিলার প্রজনন স্বাস্থ্য এবং সম্ভাব্য উর্বরতার সমস্যাগুলিও গর্ভাবস্থা অর্জনে ভূমিকা রাখতে পারে। যদি কোনো দম্পতি সক্রিয়ভাবে গর্ভধারণের চেষ্টা করেন এবং অসুবিধার সম্মুখীন হয়, তাহলে একজন স্বাস্থ্যসেবা পেশাদার বা একজন উর্বরতা বিশেষজ্ঞের সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হয়, যারা নির্দিষ্ট পরিস্থিতির উপর ভিত্তি করে ব্যক্তিগত পরামর্শ এবং নির্দেশনা প্রদান করতে পারেন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।